তাহলে বুঝতে পারবেন যে এই জার্সিটা হলো প্লেয়ার এডিশন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা স্পেশাল। আজকের ভিডিওটা আমি কেন করতেছি, আমাকে অনেকজনে বলেছিলেন ভাই কাজের দড়ি সংলগ্ন যে মার্কেটে মোটামুটি জার্সি পাওয়া যায়, অ্যাপোলো মার্কেট ও কাজের দড়ি সংলগ্ন যে মার্কেটগুলো আছে এগুলাতে, এবং আরেকটা হলো নিউ মার্কেট। আসলে আপনারা কোন জায়গায় সবচেয়ে বেস্ট কোয়ালিটির জার্সিটা পাবেন আজকের ভিডিও আমি এটা দেখাবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আমি এখন আসছি কাজের দড়ি সংলগ্ন এবং কাজের দড়ি মাঠের পাশে যে মার্কেটগুলো আছে এগুলো আমি এখন দেখাবো এবং অ্যাপোলো মার্কেটও দেখাবো। এরপর যাবো আমরা নিউ মার্কেটে। জার্সি আছে এবং এখানে জার্সির প্রাইসটা কেমন এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওকে আসুন তাহলে।
আমার নাম আকবর।
এখানে কয়টা কোয়ালিটির জার্সি আছে আপনাদের কাছে?
এখানে ফ্যান এডিশন হবে, থাই এডিশন, প্লেয়ার এডিশন।
আপনি আমার তিনটা জার্সিগুলো একটু কষ্ট দেখাইতে পারবেন? এটা হলো রিয়াল মাদ্রিদের ফ্যান এডিশন জার্সি। এটার প্রাইস কত ভাই? হ্যাঁ, এই ফ্যান এডিশন রিয়াল মাদ্রিদের যে জার্সিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস খুব বেশি না। এটা ধরেন আপনার যদি আসেন 300 350-র মধ্যে ছেড়ে দিয়ে ওনারা মোটামুটি 350 রাখবেন আর 300-র মধ্যে ফ্যান এডিশন জার্সি ছেড়ে দিবে। ফ্যান এডিশন জার্সি কাপড়টা ভালো, খারাপ না। আমি যদি দেখাতে যাই আপনাদের, এটা জার্সি ভালোই আছে। এবার আমি প্লেয়ার এডিশন, হ্যাঁ, আর এটা হলো থাই প্রিমিয়ার। আমরা যে জার্সিটা সবসময় বেশি বেস্ট কোয়ালিটি হিসেবে খুঁজি এবং আমরা যে জার্সিটা খুঁজতে পারি পরতে অনেক বেশি কমফোর্টেবল বা পছন্দ করি, এই জার্সিটা হলো থাই প্রিমিয়ার জার্সি। এটা আমার কাছে একটা আছে অলমোস্ট ঘরে, এবং আর এটা হলো প্লেয়ার এডিশন জার্সি, দেখতে পাচ্ছি প্লেয়ার এডিশন জার্সি হলো এটা। এবং আমি যদি এই প্রাইসগুলো আপনাদের একটু জিজ্ঞেস করে থাকি, এখানে যে জার্সিগুলো দেখছেন প্লেয়ার এডিশনটার দাম কত আর থাই প্রিমিয়ারটার দাম কত?
থাই প্রিমিয়াম পড়বে ফিক্সড, আমি যেটা বিক্রি করবো এটা 700, এটা 900, প্লেয়ার এডিশন 900।
900। রিয়াল মাদ্রিদের তিনটা জার্সি দেখছেন, থাই প্রিমিয়ার যে জার্সিটা ওইটা হলো 700 টাকা, আর প্লেয়ার এডিশন জার্সিটা 900 টাকা, আর ফ্যান এডিশন একদম নর্মাল যে জার্সিটাকে বলা হয় ওইটা কাজীর দড়ি সংলগ্ন মাঠের স্টেডিয়াম মার্কেটে চলতেছে 300 টাকা করে। যে বার্সা ফ্যানদের জন্য আমি যে জার্সিগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন বার্সেলোনার যে দুইটা জার্সি এখানে দেখানো হচ্ছে, এই দুইটা জার্সি দেখেন, এই দুইটা দেখানোর চেষ্টা করছি। এখানে আরো অনেকগুলো জার্সি আছে, দেখালে শেষ হবে না। এখানে যদি আপনারা আসেন কাজীর দড়ি স্টেডিয়ামে, উনি বলেছে একদম একদম শেষ রেট যেটা, ফ্যান এডিশন জার্সি 300, প্লেয়ার এডিশন 900 টাকা, আর থাই প্রিমিয়ার যে জার্সিটা আছে ওইটা 700 টাকা করে চলতেছে। কাজীর দড়ি অ্যাপোলো মার্কেটের যে দোকানটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে বা আমি এখন পর্যন্ত মোট যে দোকানটা থেকে সবচেয়ে বেশি জার্সি কিনে নিয়েছিলাম সেটা হলো টেন স্পোর্টস। এখানে আমার মামার সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে। মামার দোকানে কি পরিমাণ জার্সি আছে বা এখানে আপনারা সবচেয়ে ভালো কোন জার্সিটা পাবেন এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসেন তাহলে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মামা আপনার এখানে মোট কয়টা কোয়ালিটির জার্সি আছে?
আমার কাছে এখানে তিন ধরনের কোয়ালিটি জার্সি আছে
আমার একটু কষ্ট করে ফ্যান ভার্সন, থাই প্রিমিয়ার আর প্লেয়ার এডিশন এই তিনটে জার্সি একটু দেখাতে পারবেন?
সিজনের আর কি। সব
জার্সিটা একটু দেখেন, ডর্টমুন্ডের যে জার্সিটা, ডর্টমুন্ড লাস্ট যারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছিলেন, বর্তমান রানার্স আপ টিম যেটা, আপনি এটার প্লেয়ার এডিশনের জার্সিটা আপনার এটার অথেন্টিক ফেব্রিকটা দেখেন, আমি একটু দেখাতে চাই আপনাকে, মানে এই জার্সিটা দেখেন একদম। মামা এই বার্সার যে জার্সিটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা তো প্লেয়ার এডিশন, এটা প্রাইস কত পড়বে মামা?
জি, প্লেয়ার এডিশন। এটা আমাদের আস্কিং প্রাইস এমনি আমরা 1200 1250 এরকম বলি, কিন্তু আমরা মোটামুটি রিজনেবল ভাবে সেল করি মার্কেটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
আমরা 1000 টাকার মধ্যে প্লেয়ার এডিশন জার্সিগুলো দিয়ে দিই কাস্টমারদের।
আচ্ছা, এখানে কি নাম নাম্বার সহ লেখা 1000 টাকা?
হ্যাঁ, এখানে অল আইটেম আমরা নাম নাম্বার লিখে দিব, কাস্টমাইজ নাম নাম্বার চাইলেও লিখে দিতে পারবো।
হ্যাঁ
আর সাথে সাথে যদি চাই স্টিকার নর্মাল ফন্ট দিয়ে আমরা করে দিতে পারবো, সমস্যা হবে না।
হ্যাঁ, সব করে দেবেন। আচ্ছা আচ্ছা, রিয়ালের যেটা রেট, মানে বার্সার যেটা আপনার 1000 টাকার মধ্যে প্লেয়ার এডিশন ছেড়ে দিচ্ছেন, ওইটা কি রিয়াল জার্সির ক্ষেত্রেও একই
হ্যাঁ, রিয়াল বলেন, ম্যান সিটি বলেন, জুভেন্টাস বলেন, সবগুলাই প্রাইস সেমই, জাস্ট আপনার ক্লাবগুলো ভিন্ন, কোয়ালিটি ভিন্ন, কিন্তু প্রাইস প্লেয়ার এডিশন আপডেট সিজনগুলো সবগুলো সেম প্রাইস।
সেম লেভেল? আচ্ছা, সবগুলো একই। আচ্ছা, আমি যদি এখন একটা এখানে বাংলাদেশের জার্সি যেগুলো আছে, এগুলো কেমন বাংলাদেশের জার্সিগুলো?
বাংলাদেশের জার্সিগুলোর ক্ষেত্রে এগুলো আমরা নিজেরাই কাস্টমাইজ করি, যে চাইলে আমরা
হ্যাঁ, যে মামা এই যে রিয়ালের জার্সি এখন মানুষের ক্ষেত্রে অনেকেই ভুল করে ফেলে আসলে যে কোনটা ফ্যান এডিশন, কোনটা প্লেয়ার এডিশন আর কোনটা থাই প্রিমিয়ার।
জি জি জি
এই জার্সিগুলো কিভাবে চিনবে আপনি যদি একটু এটা দেখা দেন আমাদেরকে, যদি বলে দেন যে প্লেয়ার এডিশন জার্সিটা আপনার হাতে নেওয়ার পর বুঝতে পারবেন, সেটা এই পার্ট দেখলে বুঝতে পারবেন বা এটা মানে কোন দিকটা দেখলে সবচেয়ে বেশি বোঝা যাবে যে এটা প্লেয়ার এডিশন, এটা ফ্যান এডিশন আর এটা হলো যে থাই প্রিমিয়াম
আসলে প্লেয়ার এডিশন জার্সিগুলো চেনার সহজে উপায় হচ্ছে যে
ফেব্রিক।
ফেব্রিকগুলো কোয়ালিটি দেখতে হবে। এই যে স্টিকারটা প্লেয়ার এডিশনের আছে, এটা কিন্তু লোকাল জার্সি তো এখন স্টিকার অনেকে দিয়ে দিচ্ছে, কিন্তু ওই স্টিকারের সাথে এটার সাথে কখনো মিলবে না।
আমি যদি হ্যাঁ হ্যাঁ মিলবে না। আচ্ছা আচ্ছা,
এই যে স্টিকার, এই যে রিপ হাতে, এই যে এগুলা শোল্ডারে স্লিপ ইয়াগুলা, এবং আরেকটা জিনিস প্রোডাক্ট, এই অথেন্টিক যে জিনিসটা এখানে যে ইউজ করে, এটা কিন্তু লোকাল জার্সিদের মধ্যে অনেক ডিফারেন্স হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এবং ফ্যান এডিশনের মধ্যে কিন্তু এগুলো আমরা এমব্রয়ডারি, আমি যে রিয়েল একটা ফ্যান এডিশন আমি যাচ্ছি আপনাকে এর সাথে এই দেখেন, এটা দেখাই আমি,
আমি যদি একটু দেখাই আপনারা যারা থাই প্রিমিয়াম জার্সিটা দেখতে চান, এই যে এটা হলো রিয়াল মাদ্রিদের থাই এডিশন জার্সি। যে এটার লোগোটা দেখেন, তার যে মামা যে কথাটা বললো অথেন্টিক, এই যে অথেন্টিক এই জার্সিটা দেখার পর আপনারা জার্সির ফেব্রিকটা সামনের দিকটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই জার্সিটা হলো প্লেয়ার এডিশন জার্সি। আমি আপনাদেরকে ফ্যান এডিশন জার্সিটা দেখাবো একটু। মামা ফ্যান,
এই যে এটার যে ফ্যান এডিশন এই জার্সিটা দেখেন, এটা ফেব্রিকও ভিন্ন, এই যে এটার এমব্রয়ডারি লোগো, এটাও এমব্রয়ডারি লোগো, কাপড়ের মধ্যে ভিন্ন, কিন্তু ফ্যান এডিশন জার্সিটা খুবই ভালো, এটা প্লেয়ার এডিশন থেকে বেশি সেল আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকেই যারা প্লেয়ার এডিশন ইউজ করে ওরা ফ্যান এডিশনকে অনেকজন ইউজ করে না।
হুম, আচ্ছা মা প্লেয়ার এডিশন আপনারা 1000 টাকা করে বিক্রি করতেন, ফ্যান এডিশন কত করে বিক্রি করতেন?
জি, ফ্যান এডিশন আমাদের 750 করে সেল এভারেজে, হয়তো যারা রিকোয়েস্ট করে আসে পরিচিত, ওদের জন্য আমরা একটু অনার করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে থাই প্রিমিয়ার কত করে থেকে সেল করছেন?
এইটাই তাই প্রিমিয়াম ফ্যান এডিশন, এই কোয়ালিটিটা, এই কোয়ালিটিটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আছে নর্মাল এডিশন, ওটাকে আমরা নর্মালি বলি।
আচ্ছা, আপনি যেটা দেখছেন থাই প্রিমিয়ার যে জার্সিটা বলা হচ্ছে, থাই প্রিমিয়ামের কোয়ালিটি দেখেন, এটা দেখলে আবার থাই প্রিমিয়ামের মধ্যে আমরা অথেন্টিক যে লেখাটা এটা কিন্তু নাই, তো ওই দিক দিয়ে বলা যায় জার্সি নিতে চাইলে আপনারা যখনই জার্সি নেবেন আপনারা সব মান যাচাই করে নিতে পারবেন, কোন জার্সিটা ভালো সেটা আপনারা বুঝতে পারবেন। পারছেন এটা একদম লোকাল এডিশন, যেটা 300-র মধ্যে, 300 বা 350-এর মধ্যে যে জার্সিগুলো সেল করা সেগুলো এগুলার সাথে আমি যদি তিনটে জার্সি আমার কাছে আছে, এটা থাই প্রিমিয়াম, আর এটা হলো যে আপনার নর্মাল জার্সি।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বেস্ট যে জার্সিটা চলতেছে সেটা হলো যে এডিশন জার্সি, যে জার্সি সবচেয়ে বেস্ট চলতেছে আপনার পিছনে ও সামনের সাইডটা দেখলে বুঝতে পারবেন এই জার্সিটি কতটা বেস্ট এবং কতটা ভালো একটা কোয়ালিটির জার্সি করেছিল।
আর এটা হচ্ছে প্লেয়ার এডিশন।
বলি ভাই, আপনার নাম?
মোহাম্মদ সোয়াইব।
এখানে কয়টা আইটেমের জার্সি আছে?
আপনার বিভিন্ন আইটেমের জার্সি আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে, আপনার কিরকম লাগবে আপনি বলেন না।
আচ্ছা, এডিশন বা থাই প্রিমিয়ার বলেন আর ফ্লেয়ার এডিশন জার্সিগুলো পাওয়া যায়
সবকিছু পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে কিন্তু চলে না, এই মার্কেটে এইগুলো চলে না, একটু বাজেট কমে আসে তো আপনার কাস্টমারও। আর এগুলো হচ্ছে আপনার বেশি 300 400 এরকম।
মানে এইখানে সবচেয়ে বেশি কি ফ্যান এডিশন জার্সিটা চলে?
হ্যাঁ, এরকমই চলে।
আমার হাতে যে রিয়াল মাদ্রিদ জার্সি আছে এটা প্রাইস কত এখন চলতেছে?
এটার প্রাইস চলতেছে আপনার, আমরা 300 টাকা বিক্রি করি, 250 টাকা বিক্রি করি, আপনার হাইস সবচেয়ে আপনার 300 টাকার উপর নেয় না কাস্টমার, বুঝছেন?
300 টাকার উপরে দেন। আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি এখন সবচেয়ে যে জার্সিটা বিক্রি হচ্ছে কোন ক্লাবের জার্সি বা কোন জার্সি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
এখন সবচেয়ে জার্সি বিক্রি হচ্ছে রিয়াল মাদ্রিদে।
রিয়াল মাদ্রিদ।
হ্যাঁ, রিয়াল মাদ্রিদে।
তারপরে
তারপরে চলছে বার্সা, আর্জেন্টিনার, Man City, Portugal, Liverpool, Aston Villa, West Ham, তারপর আপনার এদিকে এসে রোমা, সবগুলো ক্লাবে জার্সি চলে, বুঝছেন?
এগুলো সবগুলো ক্লাবের জার্সি চলতেছে।
একটু দেশের জার্সি একটু কম, বুঝছেন?
বাংলাদেশের জার্সি যেগুলো আছে, বাংলাদেশের জার্সিগুলোর প্রাইস কেমন?
বাংলাদেশের জার্সি গুলো আপনার 300 টাকা আছে, 400 টাকা আছে, আপনার বিভিন্ন দামের আছে। মনে করেন এখন যদি আপনি 150 টাকা খুচরো আপনি পাবেন, আর হাইস্ট হচ্ছে আপনার 250 টাকা, 300 টাকা এরকম।
বাংলাদেশের জার্সি কেমন চলে বা বাংলাদেশের মানুষ বাংলাদেশের জার্সি কতটা কিনে?
আর বাংলাদেশ জার্সি তো এত।
ওর মুখে শুনতেছিলেন যে নিউ মার্কেটে ফ্লেয়ার এডিশন জার্সি বা থাই প্রিমিয়ার জার্সি খুবই কম পাওয়া যায়। অর্ডার দেওয়ার পর তারা যেগুলো কাজের দূরেতে আপনার ফ্লেয়ার এডিশন আপনারা দেখছিলেন যে ফ্লেয়ার এডিশন থাই প্রিমিয়ার জার্সি মোটামুটি পাওয়া যাচ্ছে। তবে নিউ মার্কেটে যে জার্সিটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হলো, আমরা যদি দেখাতে চাই এই যে ফ্যান এডিশন জার্সিটা, জার্সিগুলো কাজের দূরেতে 350 টাকা 300 টাকা করে বিক্রি করতেছে যে আপনার ফ্যান এডিশন জার্সিগুলা। নিউ মার্কেটে জার্সিগুলো আপনারা 220 টাকা বা 250 টাকা বা 300 টাকা, 220 টাকা 250 টাকা বিক্রি করতেছে জার্সিগুলা। ওই দিক দিয়ে যদি বলি নিউ মার্কেটে আপনারা যারা আসবেন তারা ফ্যান এডিশন জার্সিগুলোর কাজের দরে মার্কেট থেকে কম দামে পাবেন। আর যারা আপনারা ফ্লেয়ার এডিশন বা থাই প্রিমিয়ার জার্সি খুঁজেন তাদেরকে কাজের দড়ি মার্কেট যেতে হবে, কারণ কাজের দড়ি মার্কেটে এই জার্সিগুলো পাওয়া যায়। ওকে, ভিডিওটা কেমন লাগলে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর আপনারা জার্সি যেখান থেকে কিনতে চান, আমি সম্পূর্ণ ভিডিও জার্সি দেখিয়েছিলাম। আপনারা যদি ফ্যান এডিশন জার্সি কিনতে চান তাহলে নিউ মার্কেটে আসবেন, আর যদি ফ্লেয়ার এডিশন বা থাই প্রিমিয়ার জার্সি কিনতে চান তাহলে কাজের দড়িতে যাবেন।